আবারও স্বপ্ন ভঙ্গ বাংলাদেশের, ছুঁতে পারল না বাংলাদেশ স্বপ্নের সেই ট্রফিটা। ইমার্জিং এশিয়া কাপ 2025-এর ফাইনালে পাকিস্তানের বিপক্ষে সুপার ওভারে পরাজিত হলো বাংলাদেশ। বৃথা গেল রিপন মণ্ডল, হাবিবুর রহমান সোহানের সকল চেষ্টা। পাকিস্তানের দেওয়া মাত্র 125 রান চেজ করে জিততে পারেনি বাংলাদেশ। শেষমেশ খেলা গড়ালো সুপার ওভারে এবং সেখানে পাকিস্তানের বিপক্ষে পরাজিত হলো বাংলাদেশ। ইমার্জিং এশিয়া কাপ 2025-এর ফাইনালে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং সেখানে পাকিস্তান নির্ধারিত 20 ওভারে মাত্র 125 রান সংগ্রহ করে এবং অল আউট হয়ে যায়। যেখানে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 26 বলে 38 রান করেন সাদ মাসুদ, 23 বলে 25 রান করেন আরাফাত মিনহাজ এবং 18 বলে 23 রান করেন মাজ সাদাকাত, যিনি কিনা এই আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক। বল হাতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন রিপন মণ্ডল, যিনি কিনা এই আসরের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার, এবং 2 উইকেট শিকার করেন রাকিবুল ইসলাম। 126 রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশও পাকিস্তানের সমান 9 উইকেট হারিয়ে 20 ওভারে মাত্র সেই 125 রান সংগ্রহ করে এবং খেলা গড়ায় সুপার ওভারে। যেখানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 17 বলে 26 রান করেন হাবিবুর রহমান সোহান, 21 বলে 19 রান করেন মেহেরব, 21 বলে 24 রান করেন রাকিবুল হাসান, 12 বলে 16 রান করেন আব্দুল গফফার সাকলাইন। বল হাতে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন সুফিয়ান মুকিম, যিনি কিনা আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার, এবং 2 উইকেট করে শিকার করেন আরাফাত মিনহাজ ও ড্যানিয়াল।